এখানে উমো নাম্বার যে প্রশ্নটি রয়েছে বা উমো নাম্বার যে ম্যাথটি রয়েছে সেটা হচ্ছে three B minus five C minus two A. এতক্ষণ কিন্তু দুটি রাশির মতো ছিল আর এখন কিন্তু তিনটি। তাহলে এটা কিন্তু দুইভাবে করা যায়। যে তোমরা কি জানো যে এখানে যে A plus B plus C তার উপর কি অল স্কোয়ার ইকুয়াল কি লেখা যায়? এখানে লেখা যায় কি A square plus B square plus C square plus two into এখানে কি এ বি প্লাস বিসি, তারপরে কি লেখা যায় প্লাস সি এ। তোমরা যদি চাও তাহলে এই সূত্রটি দিয়ে কিন্তু খুব সহজেই করতে পারবা। তো দেখো আমরা এই সূত্রটি এখন ট্রাই করব। তাহলে এখানে কি হবে, এখানে হবে কি থ্রি বি, তারপরে এভাবে সাজিয়ে নিব, এখানে কি প্লাস আছে, এখানেও প্লাস আছে, তাহলে কি এখানে প্লাস, তারপরে হচ্ছে মাইনাস ফাইভ সি, তারপরে কি প্লাস, এখানে কি মাইনাস টু এ, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপর কি বর্গ করি, বর্গ করি মানে কি এখানে হচ্ছে তার উপর স্কোয়ার দিতে হবে, তার উপর স্কোয়ার দিতে হবে। তাহলে এভাবে যদি করো তাহলে ম্যাথটি কিন্তু ছোট হবে, আর যদি তোমরা এটাকে এ তারপরে এটাকে বি নিয়ে কাজ করো তাহলে কিন্তু অনেক বড় হবে। তাহলে এখানে A plus B plus C all square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে এবার এটা বসাবো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি থ্রি বি তার উপর স্কোয়ার, সূত্রের প্লাস বি বলতে কি মাইনাস ফাইভ সি তার উপর কি স্কোয়ার, তারপরে plus C square, C square হচ্ছে কি মাইনাস টু এ তার উপর কি স্কোয়ার, আবার এখানে সূত্রের কি প্লাস, তারপরে সূত্রের টু, আর এ বি, এ বলতে কি থ্রি বি আর বি বলতে মাইনাস ফাইভ সি। তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে দিব কি three B into minus five C, তার মানে এটা কি হয়ে গেল এ ইন্টু বি, তারপরে সূত্রের প্লাস, এখানে বলছে বিসি, বি হচ্ছে কি বি হচ্ছে মাইনাস ফাইভ সি আর ইন্টু সি হচ্ছে কি মাইনাস টু এ, এটা হচ্ছে কি যে A into B plus B into C, তারপরে আবার সূত্রের প্লাস, এই যে সূত্রের প্লাস সি এ, সি হচ্ছে কি মাইনাস টু এ, তারপরে ইন্টু আবার এ হচ্ছে কি এখানে থ্রি বি, তারপরে পুরোটাই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করলাম। তাহলে এখানে কি হলো থ্রির উপর স্কোয়ার বলতে কি নাইন, তারপরে বি স্কোয়ার, তারপরে কি প্লাস, এখানে মাইনাসের উপর স্কোয়ার করলে কিন্তু প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে স্কোয়ার যদি থাকে তাহলে আমরা এই মাইনাসটা গণনা করব না, মানে সেটা আমাদের নিতে হবে না। তাহলে ফাইভের উপর স্কোয়ার বলতে এখানে হচ্ছে পঁচিশ সি স্কোয়ার, তারপরে প্লাস টু এর উপর স্কোয়ার বলতে ফোর এ স্কোয়ার, তারপরে প্লাস এই টু আমরা ইন্টু অবস্থায় রেখে দিলাম। তাহলে এই মাইনাস এর সাইন মাইনাস এর সাইন কি প্লাস, মাইনাসে প্লাসে এখানে কি দিব যে মাইনাস, মাইনাস এখানে হচ্ছে তিন পাঁচ পনেরো, তিন পাঁচ পনেরো বিসি, তারপরে আবার এখানে প্লাস দেই, প্লাস দিয়ে পরে আমরা এটা গুণ করে দেব মাইনাসগুলা, যে মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে এখানে কি এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হবে, এখানে এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে কত হবে পাঁচ দুগুণে দশ, তারপরে হবে এসি, তারপরে কি আবার এই প্লাস আর এই মাইনাস তুমি গুণ করে দাও, এখানে minus two A into three B আছে, তাহলে এই মাইনাস আর এই প্লাসটা গুণ করতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু আর থ্রি তিন দুগুণে এখানে কত হচ্ছে সিক্স, তারপরে এ তারপরে বি, আবার এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করলাম। তাহলে এখানে কি হলো যে নাইন বি স্কোয়ার প্লাস কি এখানে পঁচিশ সি স্কোয়ার, তারপরে প্লাস এখানে কি ফোর এ স্কোয়ার, এই প্লাস আর এই মাইনাস যদি আমি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, এখানে পনেরো দুগুণে কত হয় পনেরো দুগুণে তিরিশ, তারপরে হচ্ছে বিসি, এই প্লাস আর এই প্লাস গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, এই টু দ্বারা আবার দশকে যদি গুণ করি তাহলে দশ দুগুণে হচ্ছে এখানে বিশ, তারপরে এ তারপরে সি, এই প্লাস আর এই মাইনাস যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, ছয় দুগুণে কত হয় ছয় দুগুণে বারো মানে টুয়েলভ, তারপরে হচ্ছে এ বি, আর এটাই হচ্ছে অ্যান্সার। এখন যদি তোমরা চাও যে এটা আমি সাজিয়ে নিব তাহলে নিতে পারো, আর এভাবে রেখেই যদি অ্যান্সার দাও তাহলে সমস্যা নেই, কারণ সাজিয়ে নিতে গিয়ে যদি কোথাও ভুল হয়ে যায় সাইনের তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, তাহলে তোমরা এখানেই সরাসরি অ্যান্সার দিবা। তো তারপরের ম্যাথটি দেখে নাও। তাহলে এখানে চ নাম্বার যে ম্যাথটি রয়েছে সেটা হচ্ছে A X minus B Y minus C Z. তাহলে আবার আগের মতো ওই যে সূত্র ফেলবো যে এখানে কি যে A plus B plus C তার উপর যদি আমি অল স্কোয়ার করি তাহলে কি হয়, এখানে হয় A square plus B square plus C square plus সূত্রের টু ইন্টু কি এ বি প্লাস বিসি তারপরে প্লাস সি এ। এই সূত্র দিয়ে যদি তোমরা করো তাহলে ম্যাথটি কিন্তু ছোট হবে। তাহলে এখানে সমান দেই, এখানে এ এক্স তারপরে প্লাস এখানে কি মাইনাস বি ওয়াই তারপরে প্লাস এখানে কি মাইনাস সি জেড, তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে অল স্কোয়ার। তাহলে এখানে কি দিব যে বর্গ করি, তাহলে এখানে দিলাম বর্গ করি। তাহলে আবার এই যে সূত্র, তাহলে এ স্কোয়ার এ এক্স তার উপর এ স্কোয়ার সূত্রের প্লাস মাইনাস বি ওয়াই তার উপর স্কোয়ার, তারপরে plus C square, C square বলতে মাইনাস সি জেড তার উপর স্কোয়ার, তারপরে প্লাস সূত্রের two into A B, A হচ্ছে কি এ এক্স, তারপরে ইন্টু বি হচ্ছে কি মাইনাস বি ওয়াই, বি হচ্ছে মাইনাস বি ওয়াই, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে প্লাস এখানে বিসি, বি হচ্ছে কি যে minus B Y into C হচ্ছে কি মাইনাস সি জেড, তারপরে আবার এখানে কি দিব প্লাস আবার হচ্ছে সি এ, সি হচ্ছে কি মাইনাস সি জেড, তারপরে ইন্টু এ হচ্ছে কি এ এক্স, আবার এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করলাম। তাহলে আবার এখানে কি এ এক্স তার উপর স্কোয়ার রয়েছে, তাহলে এখানে রয়েছে এ এক্স তার উপর স্কোয়ার, তাহলে এখানে কি হবে যে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে প্লাস এই মাইনাসের উপর স্কোয়ার করলে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এখানে হবে বি স্কোয়ার, তারপরে ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস এখানে মাইনাসের উপর স্কোয়ার বলতে মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাস আর প্লাস গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে এখানে কি হবে সি স্কোয়ার তারপরে জেড স্কোয়ার, তারপরে প্লাস দিয়ে আমরা টু দিব। তাহলে এই মাইনাস আর এখানের এর সামনে কিছু নেই, তার মানে কি এখানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে এখানে কি মাইনাস, তারপরে এখানে কি হবে এ এক্স, তারপরে বি ওয়াই, তারপরে এই মাইনাস আর এই মাইনাস যদি তুমি গুণ করো তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর এই প্লাস দ্বারা এই প্লাসকে যদি গুণ করি তাহলে এখানে কি বসবে প্লাস, তাহলে এখানে কি বসবে বিসি ওয়াই জেড, তারপরে এই মাইনাস আর এই প্লাস যদি আমি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে এখানে মাইনাস, তার মানে এখানে এসি, তারপরে কি এক্স জেড, তাহলে আবার এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বন্দি করলাম। তাহলে এখানে কি যে এ স্কোয়ার তারপরে এক্স স্কোয়ার প্লাস কি B square Y square plus কি সি স্কোয়ার জেড স্কোয়ার, আবার এই প্লাস আর এই মাইনাস যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে এখানে বসবে মাইনাস, এখানে টু, তারপরে কি এ এক্স বি ওয়াই বা এ বি এক্স ওয়াই, কোনো সমস্যা নেই। তাহলে এখানে এই প্লাস আর এই প্লাস যদি গুণ করি প্লাসে প্লাসে প্লাস টু, তারপরে কি বি সি ওয়াই জেড, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে কি টু এ সি, তারপরে হচ্ছে এক্স জেড, আর এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে দেখো এরকমভাবে যদি তোমরা না করো তাহলে কিন্তু অনেক বড় একটা ম্যাথ হবে আর সেখানে কিন্তু ঝামেলা হতে পারে। তাহলে তোমরা কি করবা যে এই সূত্রটি মুখস্থ করে তোমরা খুব সহজে কিন্তু এই ম্যাথটি করতে পারো। অবশ্যই তোমরা এই সূত্রটি মুখস্থ করবা। এরকম যদি তিনটি রাশি থাকে এরকম বড় ম্যাথগুলো তোমরা সূত্রের সাহায্যে যেসব বলছে যে সূত্রের সাহায্যে বর্গ করো, তোমরা এভাবেই করবা। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওগুলোতে সবগুলো ম্যাথ তোমরা প্লেলিস্ট আকারে পাবা। প্রত্যেকটি অধ্যায় তুমি নবম দশম শ্রেণীতে রয়েছো মানে কি তোমার গণিত, উচ্চতর গণিত সবগুলো সাবজেক্ট আমি প্লেলিস্ট আকারে আমার এই চ্যানেলে ভিডিও ছাড়বো, তোমরা সবগুলো ক্লাস দেখে নিবে। আর যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং আমার চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করবা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই পরবর্তী ভিডিওগুলো যেগুলো আসবে সেগুলো অবশ্যই দেখে নিবা। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই আশাবাদী আজকের ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।